model অভিনেত্রী শবনম ফারিয়াকে সবাই ঠোঁটকাটা বলেই জানেন। নানা কারণে নানাজনকে মুখের উপর অপ্রিয় সত্য কথা বলে প্রায় সব সময় আলোচনা সমালোচনায় থাকেন। sabnam faria চিকিৎসা শেষে ঢাকায় ফিরেই ফেসবুকে একটি পোস্ট দেন, আর তাই সেই পোস্ট এখন রীতিমতো আলোচিত সমালোচিত। ফেসবুকের ওই স্ট্যাটাসে sabnam faria লিখেন, শুটিংয়ের প্রস্তুতি নিচ্ছিলাম, হঠাৎ মনে পড়ল পরশু আমার সেমিস্টার ফাইনালের অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার শেষ দিন। অসুস্থতার কারণে ভুলেই গেছি লেখাপড়া বলেও যে কিছু আছে জীবনে। এখন পড়তে বসছি। দেশের কয়েকজন মধ্যবয়সী অভিনেত্রী সম্প্রতি ওজন কমিয়ে বেশ সাহসী ফটোশ্যুট করে আলোচিত হয়েছেন। তাদের ওজন কমিয়ে খোলামেলা ফটোশ্যুটের বিষয়ে খানিকটা খোঁচা দিয়ে sabnam faria লিখেন, এটা আমার মিড লাইফ ক্রাইসিসের ওয়েট কমিয়ে খোলামেলা কাপড় পরে ফটোশ্যুট করার বয়স, অথচ এই বয়সে এসব বাদ দিয়ে পড়াশোনা করছি। শবনম ফারিয়ার এমন পোস্টের পর সবাই ব্যস্ত ঠিক কাকে খোঁচা দিয়ে এসব কথা বলেছেন এটা নিয়ে। তবে তিনি তার পোস্টে এটা পরিষ্কার করেননি। তবে সম্প্রতি শোবিজের কয়েকজন অভিনেত্রী ওজন কমিয়ে খোলামেলা পোশাকে ফটোশুটে অংশ নিয়েছেন। নেটিজেনদের ভাবনা, sabnam faria হয়তো তাদেরকেই ইঙ্গিত করেছেন। কেউ কেউ মনে করছেন সম্ভবত তিনি অভিনেত্রী রুনা খানকে নিয়ে এমন কটাক্ষপূর্ণ পোস্ট করেছেন। sabnam faria নাকের সমস্যা নিয়ে গেল ২৮ নভেম্বর ভারতের দিল্লির একটি হাসপাতালে ভর্তি হয়েছিলেন। সুস্থ হয়ে সেখান থেকে দেশে ফেরেন। দেশে ফিরেই ঠোঁটকাটা এই অভিনেত্রী খোঁচা মারা ফেসবুক পোস্ট দিয়ে আলোচিত সমালোচিত হচ্ছেন।